শালা আমার চক্করে মারাই গেল আমার চক্করে।
उठाइए ना।
হতে পারে গ্যারেন্টি আমার গার্লফ্রেন্ডই কল করেছে। হ্যাঁ ডার্লিং, বলো।
मैं जियो ऑफिस से बात कर रही हूँ।
এই শালা অফিস বালা গেল কাজ কাম পাই না বে, একটা গার্লফ্রেন্ড তো নাই, এমনি এরকম করে খেটে খেটে আমার জীবনটা শেষ হয়ে গেল, আবার একটা গার্লফ্রেন্ড কলও করে না, অফিস থেকে কল করছে আবার। বাল, বয়সটা তো কম হলো না, 50 বছর বয়স হয়ে গেল, এখন অব্দি না কোনো মেয়ে পাত্তা দিছে না কোনো ছেলে পাত্তা দিছে। বাল তো আর বউকে নিয়ে তো আর খেটে খাওয়া যাবে না, এই গাছকে কেটে খাওয়া যাবে। গাছ কেটে যতদিন সংসার চলে ততদিন চালা যাক, কি করবো আর, গাছ কেটে যাই, গাছ কাটতে যাই, তাছাড়া তো কিছু করার নাই। এই বালের একটা কাজ, আর এই একটা কাজ, তাছাড়া আর কোনো কাজই নাই। ভাবলাম বিয়ে করে বউকে নিয়ে ভাই, এই কাজ করে করে আমার জীবনটা শেষ, আর তো বিয়ে হবে না। আর শালা কোনো মেয়ে পাত্তাও দিচ্ছে না, আবার কল করছে তো দেখছি শালা অফিসে কল করছে। আর কি করবো, কাজটা করে নি। কুড়ালটা তো পড়ে গেল, এবার আমার কি হবে? আমি শুনেছি বেলে পুকুরের ধারে যদি কোনো কিছু পড়ে যায়, সে পুকুরের ধারে কান্না করলে জিনিসটা পেয়ে নি বেলে, আর জিন উঠিয়ে দিয়ে যায়। তো চেষ্টা করে একবার দেখি। শালা, চোখ দিয়ে তো জলও পড়ছে না বে। এবার তো সেহেতু কাজটা হলো না সাকসেসফুল, আবার চেষ্টা করে দেখি। চোখ দিয়ে জল পড়ছে না। ওই বাচ্চা ছেলে যাচ্ছে, দেখ। এই বাবু, শোন, শোন।
হ্যাঁ দাদা, কি হলো? কি হলো দাদা? হ্যাঁ দাদা, কি হলো?
কোথায় গেছিলি রে এত জোরে দৌড় মেরে মেরে? ওইদিকে কোথায় গেছিলি, পাটের ভুঁইয়ের দিকে বলতো?
আর কোথায় যাবো দাদা, গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলাম।
তোদেরও গার্লফ্রেন্ড আছে?
কেন দাদা?
একটা কিনে ডাউনে আলো।
কেন দাদা, তোমার নাই নাকি?
এ বাড়া, আমাকে কেউ পাত্তা আমার দিকে তাকায় না, গার্লফ্রেন্ড দূরের কথা। আর তো সহ্য করতে পারলাম না জ্বালা, বউকে নিয়ে না খেতে পাই, গাছ কেটে খাচ্ছিলাম তো, সেই জন্য কুড়ুলটা পড়ে গেল। আর কি বলবো রে ভাই, দুঃখের কথা। একটা কথা আছে, কথাটা শুনবি?
হ্যাঁ, বলো।
একটু জল গেলে এনে দে না।
ঠিক আছে।
এনে দে, এনে দে, একটু কাজ আছে বিশাল।
শালা জল আনতে দিয়ে নিজে পড়ে গেল বে, কাকে ডাকলাম আমি বে? শালা মরে গেল তো, মরে গেল, মরে গেল।
না মানে দাদা, গোসল করলাম, গোসল করলাম, পড়িনি, পড়িনি। তুমি ওটা বুঝবে না আমাদের ব্যাপারে।
শালা পড়ে গেছে, এখন মিথ্যা কথা বলছে, আমি জেনে নিয়েছি, বুঝতে পেরেছি। তো সন্ধ্যা পড়ে গেছে তো, তখন কি করে হিসাব পাই না, বলছে গোসল করতে গেছি। যা হোক, শালাকে ডাকা যাক। তাড়াতাড়ি জল নিয়ে আয় উপরে।
ঠিক আছে, নিয়ে আসছি দাদা।
পু, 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 এ গেন্ডি প, প, নীলা কি ডে মেন্ডো। দে, ও গেন্ডি প, প, প।
শালা আমার চক্করে মারাই গেল আমার চক্করে। যাক, যাক, কোনো ব্যাপার নেই। তা এখন জিনকে তো পেলাম। জিন দাদা, আমার কুড়ুলটা হারিয়ে গেছে, একটু এনে দেন না।
কি হয়েছে বল? এতক্ষণ ধরে কিসের জন্য কান্না করছিলি বল?
জিন দাদা, আমার পুকুরে অনেক কিছু পড়ে গেছে, একটু আমাকে হেল্প করে দিবেন? একটু উঠিয়ে দিলে একটু ভালো হতো। আপনাকে আমি কতক্ষণ থেকে ডাকছি, আপনি এলেন না। এতক্ষণ এলেন তো, কথাটা শুনবেন তো?
হ্যাঁ, কি হয়েছে বল?
জিন দাদা তো বললো হ্যাঁ, রাজি হয়ে গেছে। তো আমার একটা মনে প্রশ্ন, এখন জিনের কাছে এই সুযোগে একটা মেয়ে ছেলে লুটে নি। তো এখন হয়তো আমি বলি অনেক কিছু পড়ে আছে জলে, তাহলে সে একটা মেয়ে ছেলে পেলে পেতে পারি, যদি পেয়ে নি। অনেক মেয়ে ছেলে তো জলে ডুবে গেছে, যদি আর একটা উঠে যায়। হ্যাঁ, অনেক কিছু হারিয়ে গেছে, অনেক কিছু খুঁজে দেখেন, পাবেন। হাত দিয়ে দেখেন, আপনার হাতে তো সবকিছু আছে।
হ্যাঁ, খুঁজে দেখছি। দেখ তো এটা নাকি?
না, না, এটা আমার প্যান্ট না, অনেক কিছু হারাইছে, দেখেন, দেখেন, অনেক কিছু। এটা না, এটা আমার না।
ঠিক আছে, দেখছি। দেখ তো এটা নাকি?
ভাই, এ তো মেয়ে ছেলে বে। এবার কি করা যায়? এই জিনের হাতে তো বোকা সাজা মুশকিল, ওকে জিনকে তো বোকা সাজাতে পারবো না। হ্যাঁ, আইডিয়া, আমি বলবো কানা। জিন দাদা, আমি তো কানা, ভালো করে দেখতে পাই না, এটা কার জিনিস দেখি তো, ওপরে নিয়ে এসো একটু, নিয়ে এলে একটু ভালো হতো, লেড়ে চেড়ে দেখলে বেশি বুঝতে পারে তো কার জিনিস এটা। নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে আসছি, এটা দেখ কার জিনিস।
মেয়ে ছেলে তো আমার কাছে চলে এসেছে, এখন নিয়ে পালাই কি করে পাটের ভুঁই। কি করে? হ্যাঁ, একটা বাহানা দিই। আমি বলবো আমি অন্ধকার তো দেখতে পাই না, উপরে চলুন, রোদ আছে, উপরে দেখতে পাবো। জিন দাদা, উপরে গেলে বেশি ভালো হতো, এখানে দেখতে পাই না। আসুন আমার সাথে উপরে, উপরে বেশি ভালো দেখতে পাবো।
ঠিক আছে, চল।
উপরে ওই দেখতে পাই না, হাত কোনটা? জিন দাদা, ওটা কি আপনার মেয়ে?
কই রে আমার মেয়ে?
তোমার চলে এসেছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আমাকে বোকাচোদা বানিয়ে মেয়েটাকে নিয়ে পালিয়ে গেল। ঠিক আছে, দেখা যাক। এই পুকুরিতে একদিন না একদিন আসবে, কোনোদিন না কোনোদিন ধরা পড়বে।
এই মেয়েটা তো বলে আমাদের বাংলা কথা বুঝে না। ও তাকে তাহলে বোকাচোদা বানাতেই হবে। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই মেয়েটা তো বলে বাংলা কথা বুঝে না, ও আগে দিয়েই মজা লাগবে। যত সুন্দর একটা পাটা মিলিয়ে তো হতে পারে মনে হয়। বাংলা কথা বুঝে না রে। আজ কত দিন সুন্দর। শালা, এত হিপলে হয় তো বিয়ে করে মানুষ কি করে থাকছে রে?
এতক্ষণ তো খুব আমাকে বোকাচোদা বানালি, এবার তুই কোথায় যাবি?
জিন দাদা, মাফ করে দাও, ওটা আমি ছিলাম না, আমার মতন ছিল, ও তোর ভুল করে দিয়েছে, ভুল করে আমাকে তো এনেছে, মাফ করে দাও, তোর টুনটুনি ধরে বলছি, মাফ করে দাও।